ই-কমার্স বিজনেস করতেছেন এবং আপনার খুব ভালো সেল হচ্ছে, এমনকি আপনি কোটি টাকা সেলও করছেন, ঠিক আছে। তা আমার কথা হচ্ছে, যদি আল্লাহ তাআলা আপনাকে কোটি টাকা সেলও দেয়, তাহলে মানুষকে না বলে সেটা গোপন রাখেন, গোপন রাখা শিখেন এবং নীরবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। SERP Thinker থেকে আমি সাইফুর রহমান বলছি। আমরা যারা ই-কমার্স বিজনেস করি, বিভিন্ন কমিউনিটি বা বিভিন্নভাবে হচ্ছে শেখার চেষ্টা করি, একটা জিনিস সবার অনেকের মাঝেই মানে প্রচলিত আছে, সেটা হচ্ছে যে আপনার কি প্ল্যান, আপনার কি গোল এবং আপনার কি সাকসেস, ঠিক আছে। বিশেষ করে এই তিনটা জিনিস, আপনার প্ল্যান বা আপনার গোল, আপনার সাকসেস, কোনোটা আপনি অর্জন করে ফেলছেন, কোনোটা হচ্ছে যে আপনি অর্জন করবেন, প্ল্যান করছেন, ঠিক আছে, অথবা আপনি গোল দেখতেছেন যে আপনি এটা এটা করবেন। বিভিন্ন কারণে আমরা আসলে শেয়ার করি, এই শেয়ার করে আমরা আসলে যেই প্রবলেমটা ফেস করি সেটা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওর টপিক্সটা বুঝতে পারছেন। চলেন শুরু করি। আমি এখানে একটা কথা লিখছি যে never share your goal, plan, success with anyone. আপনার গোল যেটা আপনি বানাইতেছেন, যেটা আপনি লিখতেছেন, আপনার প্ল্যান যেটা আপনি করতেছেন, যে সামনে ধরেন শীতকাল আসতেছে, শীতকাল উপলক্ষে আপনি এত টাকা সেল করবেন, অথবা আপনি অলরেডি কোটি টাকা সেল করে ফেলছেন, আপনার একটা সাকসেস জার্নি, সাকসেস হয়েছেন, সেটা আপনি মানে অলরেডি সফলতা দেখছেন, যেটাই হোক ভাই, এটা আসলে শুধু শুধু কারোর সাথে শেয়ার করার কোনো যুক্তিকতা নেই, ঠিক আছে। তো এটাই আজকের ভিডিওতে আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করব। এখন অনেকে বলবেন যে ভাই শেয়ার করলে সমস্যা কি, বরঞ্চ হচ্ছে আমি যদি মানুষকে জানাই রাখি যে আমি এইটা এটা করতে চাই এতদিনের মাঝে, তাইলে আমার মাঝে কনফিডেন্স আরও বেশি গ্রো হবে, বুস্ট হবে, ঠিক আছে, এবং মানে আমি একটা মেন্টাল প্রেশারে পড়বো বা একটা দায়িত্ববোধের মাঝে চলে আসবো যে আমি 30 দিনে এই কাজটা করবো বলছি, এখন আমি যদি মানে না আপডেট দেই তাহলে আমি তো অন্যদের কাছে ছোট হয়ে যাব, তাহলে সেই প্রেশারের কারণে হচ্ছে যে আমি করবো। এই ধরনের যুক্তিকতা বা আরও অনেক যুক্তিকতা অনেকে দেখাবেন বা আমি জানি সেটা, বাট ওগুলো আপনাদের জায়গায় আপনাদের মতো করে ঠিক আছে। এটা একটা সাইড ইফেক্টও আছে, ঠিক আছে। সাইড ইফেক্টটা কি, চলেন একটা দুইটা আমি নজর করছি, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আসেন যে বদনজর জিনিসটা কিন্তু সত্য, ঠিক আছে। এটা যারা মানেন তারা মানেন, যারা মানেন না তারা তো মানেন না, বা যারা জানেন না তারা তো জানেন না বিষয়টা। বদনজর আপনি জানেন বা না জানেন, আপনি মানেন বা না মানেন, সেটা আপনার ইচ্ছা সম্পূর্ণ, বাট বদনজর জিনিসটা সত্য।
আপনি যে শেয়ার করলেন যে ভাই আমি মানে এই 6 মাসে কোটি টাকা কামাইয়ে ফেলছি, আপনি ভাবতেছেন যে অন্যরা হাততালি দিবে, অন্যরা শুধু হাততালি দিবে না, এর সাথে সাথে মানে জেলাসও ফিল করবে, ঠিক আছে? তাদের যেই নজর সেটাও আপনার এখানে লাগবে। এই লাগার কারণে কি হবে? এই লাগার কারণে আগামী দিন দেখবেন যে অটোমেটিক্যালি আপনি আবার ডাউন হওয়া শুরু করছেন। কোনো একটা ছোট্ট কারণে দেখবেন যে ডাউন হয়ে যাচ্ছেন। এমনকি ডাউন হইতে হইতে এমন একটা অবস্থা হবে যে আপনি ওই জায়গা থেকে রিকভার করে সহজ আর উঠে দাঁড়াইতে পারবেন না, আগের অবস্থানে আসতেই আপনার 12টা বেজে যাবে। এবং আমার ভিডিওটা যারা দেখছেন আপনি কমেন্ট করে জানাবেন, অলরেডি অনেকের সাথে এই জিনিসটা হয়েছে, হয় আপনার নিজের সাথে হয়েছে, নয় আপনি আশেপাশে কারোর সাথে দেখছেন। আমি হলপ করে বলতে পারি আমার সাথে এরকমটা হয়েছে, ঠিক আছে? এখানে না হোক লাইফের অন্য কোনো জায়গায় হয়েছে। যখন আমি শেয়ার করছি, যখন আমি ইয়ে করছি, বদনজর লাগা শুরু হয়েছে, ওই বদনজরে শেষ হয়ে গেছে সব কিছু, ঠিক আছে? আমি নিজেও সেটা প্র্যাকটিক্যালি দেখছি এবং বদনজর সত্য। এটা নিয়ে হাদিস শরীফের সারাংশ যদি বলি, হাদিস শরীফে এরকম আছে যে মানে বদনজর মানে উটকে পর্যন্ত পাতিলে নিয়ে যায় আর মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। মানে একটা উট কত বড় প্রাণী, ঠিক আছে, সেটাও বদনজরের কারণে শেষ পর্যন্ত পাতিলে যায়, মানে পাতিলে যাওয়া মানে রান্নাবান্না হওয়া আর কি, শেষ হয়ে যাওয়া। তো এরকম আপনি যে আপনার সাকসেস স্টোরিগুলা শেয়ার করতেছেন বা আপনার মানে সামনে একটা প্ল্যান করছেন সেটা আপনি শেয়ার করতেছেন, ঠিক আছে, বা আপনি একটা গোল আপনার সেটা শেয়ার করে দিলেন ওপেনলি, আপনার বিজনেসের বিভিন্ন বিষয় শেয়ার করে দিলেন, এর দ্বারা দেখবেন যে বদনজর লাগতেছে। ওই বদনজরের কারণে যদি অলরেডি আপনি সাকসেস হয়ে থাকেন, দ্বিতীয়বার ওই জায়গায় আসতে পারবেন না, যেটা করছেন সেটাও শেষ। আর যদি নতুন করে কোনো প্ল্যান করে থাকেন সেটাই আপনি শেয়ার করেন আর মানুষের বদনজর লাগে, তাহলে ভাই ওই জায়গা থেকে ওইটা আপনি অর্জনে করতে পারবেন না, ঠিক আছে? তো এই কারণে ভাই বদনজর থেকে নিজেকে দূরে রাখেন, বদনজর লাগা থেকে নিজেকে, নিজের বিজনেসকে, নিজের ফ্যামিলিকে, নিজের মানে আয়কে, আয়ের মাধ্যমকে হেফাজত রাখেন। তো যদি মনে করেন যে অলরেডি আপনার উপরে বদনজর লাগছে, তাইলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে জাস্ট লিখেন যে বদনজরের রোকাইয়া, ঠিক আছে? দেখবেন যে আপনি অনেক কোরআন শরীফের আয়াত বা ভিডিও পাচ্ছেন যেখানে বদনজরের রোকাইয়া আছে, ওইগুলো শুনবেন। আপনার প্রতিষ্ঠানে নিয়মিত সকাল বিকাল চালু করে রাখবেন, ঠিক আছে? আশা করি বদনজর কেটে যাবে। এই বদনজর থেকে আপনার মানে বাঁচা উচিত। এরকম শত শত উদাহরণ আছে, কমেন্ট করো মানে জানাইতে পারেন যে তার সাথে আসলে মিল আছে। দ্বিতীয় বিষয়টাতে আসেন, সেটা হচ্ছে আইডিয়া কপি হয়, ঠিক আছে? আইডিয়া কপি হয়।
আপনি যে একটা মানে আপনার গোলটা বা আপনার একটা প্ল্যান লিখছেন, খুব সুন্দর প্ল্যান, সেটা শেয়ার করে দিলেন, বা আপনার কিছু ইউএসপি আছে সেগুলো হচ্ছে যে আপনি শেয়ার করে দিলেন, অথবা আপনার নিশটাকে আপনি রিভিল করে ফেললেন, নিশটাকে আপনি এমনভাবে উপস্থাপন করলেন আপনার নিশটা মানুষ কী করলো জেনে গেল, বা আপনার প্রোডাক্ট সম্পর্কে মানুষ জেনে গেল, ঠিক আছে, আপনার ইউএসপি জেনে গেল। যেটাই জানান ভাই, এগুলা বিশ্বাস করেন দিন শেষে এগুলা কপি হয়, দিন শেষে জিনিসটা কপি হয়। আপনি ভাবতেছেন যে আমি তো পজিটিভ কমিউনিটিতে আছি, এখানে একজন একজনকে কপি করবে না, ইত্যাদি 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 অনেক কিছু, বাট এটার যে ডার্ক সাইড, ডার্ক সাইডটাও আপনাকে চশমাটা খুলে দেখতে হবে। আপনার আইডিয়া ঠিকই কপি হচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই আমি যখন অ্যাড দিব তখন তো মানুষ দেখবেই, তখন কি কপি হবে না? আরে ভাই, আপনি যখন ফিল্ডে নামছেন, যে জিনিসটা গোপন রাখার বিষয় না সেটা তো মানুষ দেখবেই। আপনি একটা ভিডিও তৈরি করলেন, ইউটিউব ফেসবুকে ছাড়লেন, সেটা দিয়ে কন্টেন্ট তৈরি করলেন, মানে একটা কোনো একটা টপিক্সে, তারপরে সেটা দিয়ে আপনি অ্যাড দিলেন, মানুষ তো সেটা দেখবেই। বাট তখন দেখা, এক্সিকিউশন করছেন তখন দেখা, আর হচ্ছে আপনার প্ল্যান, আপনার গোল বা আপনার ইউএসপি বা আপনার প্রোডাক্টের ডিটেলস আগে থেকে দেখা, দুটোর মাঝে কিন্তু পার্থক্য আছে। ওইটা আপনি এক্সিকিউট করছেন, এক্সিকিউট করার পরে অ্যাকশন নিছেন, সেটা মানে লাইভ হয়েছে তখন সেটা মানুষ দেখছে। ওই জিনিসটাই মানে একটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করেন, ওই জিনিসটাতে মানে এক ধরনের ইস্যু, আর অগ্রিম শেয়ার করে দেওয়া এটা তার এক ধরনের বিষয়। আমি একটা মানে সাধারণ উদাহরণ দিয়ে বলি তাহলেও বুঝবেন। ধরেন মানে যে সকল মহিলারা প্রেগনেন্ট হয়, বাচ্চা হবে, ঠিক আছে, বাচ্চা যখন যেদিন হবে ওই সময় কিন্তু সবাই জানে, এবং হওয়ার পরে মিষ্টিও খাওয়ায়, মিষ্টি বিতরণ হয় যে অমুকের ছেলে হয়েছে, অমুকের মেয়ে হয়েছে বা অমুকের বেবি হয়েছে। বাট আমার প্রশ্ন হচ্ছে, বাচ্চা তো সে তো প্রেগনেন্ট হয়েছে ধরেন আজকে থেকে আরও 10 মাস আগে, এতদিন কেন শোনেন নাই বা এতদিন কেন গোপন রাখা হইল? এবার এটা নিয়ে একটু মিলান, দেখবেন যে আপনি উত্তর পেয়ে যাচ্ছেন। মানে হচ্ছে গর্ভে থাকা অবস্থায় এখনও দুনিয়াতে আসে নাই, মানুষকে যদি আমি ডলফিটে বলি যে আমার বেবি হইতেছে, আপনি বিশ্বাস করেন যে হওয়ার আগে একটা দুর্ঘটনা ঘটে যাবে, ঠিক আছে। এটাও বদনজরের পার্ট, বাট আমার উদাহরণটা মনে হলো এই জন্য বললাম যে এক্সিকিউশন করার পরে দেখা আর হচ্ছে এক্সিকিউশন করার আগে দেখা, দুটার মাঝে বেশ কম আছে। আপনার প্ল্যান, গোল সেগুলো গোপন রাখার প্রয়োজন আছে। যখন সেটা পাবলিকলি অ্যাভেলেবেল হবে তখন সেটা অ্যাভেলেবেল, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ভিডিও দেখে কেউ আসলে মানে অফ সাইডে কী চলতেছে, ক্যামেরার বাইরে কি চলতেছে, সেটা কিন্তু সে কোনো সময় কপি করতে পারবে না।
মানে আমি যদি একটু বলি যে আপনার বিজনেসটাকে আপনি তো গোপন রাখার চেষ্টা করবেন, বিজনেসের যে অংশটা প্রকাশ হবে ন্যাচারালি সেটা তো প্রকাশ হলেই, ওইটা দেখে মানুষ কিন্তু খুব বেশি কপি করতে পারবে না। আপনাকে ভিডিওতে দেখছে একটা, কিন্তু এর বিহাইন্ড, এর পিছনে যে কি প্ল্যান, কি গোল বা কারা কারা কাজ করতেছে সেইগুলা বা কি সিস্টেমে চলতেছে সেগুলো কিন্তু মানুষ জানে না, কম্পিটিটর জানে না, সে সহজে ওটা কপি করতে পারবে না। বাট আপনি যখন ওপেনলি শেয়ার করে দিবেন, মানুষের সাথে নিজ থেকে বলবেন নিজের প্রোফাইলে অথবা কোনো কমিউনিটিতে, তখন কিন্তু সেটা পাবলিকলি অ্যাভেলেবেল হয়ে যায় এবং সেটার অনেক ক্ষতিকর দিক আছে এবং সেইখান থেকে কপি হয়, ঠিক আছে? তো এই কপি করতে দিলে মানে উপর থেকে কপি করতে দিবেন একটা আইডিয়াকে, উপর উপর থেকে মানুষ কপি করবে। ধরেন আপনার একটা ভিডিও মানে এমনি অ্যাভেলেবেল হলো যে আমি শাড়ি বিক্রি করি, তো ওইখান থেকে আরেকজন আইডিয়া নেবে ঠিক আছে আমি শাড়ি বিক্রি করতে পারি। বাট আপনার যে একটা প্ল্যান আছে, আপনার যে একটা গোল আছে, আপনার যে সোর্স আছে, আপনার যে ইউএসপি আছে, এগুলো কি সে এমনিতে ধরে ফেলতে পারবে একটা ভিডিও দেখে বা কয়েকটা ভিডিও দেখে? পারবে না, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। আমি আরও উদাহরণ দিই যে আমরা তো ওপেনলি হচ্ছে যে আমাদের niche, product, USP, plan, goal, success story এগুলো আমরা শেয়ার করি বিভিন্ন জনের মানে প্রলোভনে পড়ে বা বিভিন্ন জায়গার ইয়ে পড়ে, সমস্যা পড়ে, আমরা এগুলো শেয়ার করি। বাট আপনি দেখবেন যদি বাইরের দেশের বিজনেসগুলোর কথা মানে দিকে খেয়াল করেন, দেখবেন যে তারা এমনভাবে জিনিসগুলোকে হাইড রাখে যেটা কল্পনার বাহিরে। যেমন যারা বাইরের মার্কেটে কাজ করছেন, আমার সুযোগ হয়েছে আমি বাইরের মার্কেটে কাজ করছি, ওনারা একটা এগ্রিমেন্ট করে, ভার্চুয়াল এগ্রিমেন্ট, সেটাকে বলে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এখনও গুগলে গিয়ে সার্চ দিলে হয়তো মানে এরকম ফরম্যাট পাওয়া যাবে যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এটার মানে হচ্ছে যে ভাই আমি যে তোমাকে আমার একটা কাজের জন্যে হায়ার করলাম, ঠিক আছে, তুমি আমার এখানে অ্যাক্সেস পাচ্ছ, আমার প্রতিষ্ঠানের ইন্টারনাল অ্যাক্সেস পাচ্ছ, তুমি আমার যে আইডিয়াগুলা বা প্রতিষ্ঠানের ভিতরে যে কি চলতেছে এটা কখনো পাবলিকলি শেয়ার করতে পারবে না, বিশেষ করে আমার কম্পিউটারের সাথে কোনোভাবে শেয়ার করতে পারবে না, ঠিক আছে? এই ধরনের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট থাকে। এমনকি মানে উপরের লেভেলের যে টিম মেম্বাররা আছে যে কোনো প্রতিষ্ঠানে, ধরেন মাইক্রোসফট বা গুগল বা ওপেন এআই, তাদেরকে ওই কোম্পানিগুলা বিভিন্নভাবে এনশিওরিটি দেয়, সিকিউরিটি দেয়, বিভিন্নভাবে তাদেরকে প্রণোদনা দেয় যাতে করে তারা প্রতিষ্ঠান ছেড়ে না যায়। কেন? প্রতিষ্ঠান ছেড়ে যদি অন্য জায়গায় যায়, ধরেন মাইক্রোসফটের একদম মানে টায়ার ওয়ানের ইঞ্জিনিয়ার, সে যদি মাইক্রোসফট ছেড়ে আজকে ওপেন এআই যায়, বা ওপেন এআই এর একদম টায়ার ওয়ানের ইঞ্জিনিয়ার সে যদি ওপেন এআই ছেড়ে ধরেন মেটাতে চলে আসে, তাহলে সে যে 5 বছর 10 বছর কাজ করলো, ওই বিজনেসের সিক্রেট কিন্তু তার কাছে ওপেন হয়ে গেছে। এবং সে এই সিক্রেটটা যদি আগামী দিন ওপেন এআই থেকে এসে মেটাকে বলে দেয়, মেটাও কিন্তু ঠিক সেম একটা অলগারিদম বানিয়ে ফেলতে পারবে। সেম ধরেন চ্যাট জিপিটির মতো আরেকটা মানে জিপিটি হুবহু কপি করে খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবে। এমনি এমনি বানানো সেটা এক বিষয়, আরেকটা হচ্ছে আইডিয়া কপি করে বা ইন্টারনাল বিষয় জানে বানিয়ে ফেলা সেটা আরেক বিষয়। তো এরা কিন্তু ইঞ্জিনিয়ারগুলোকে পোষে বা ইয়ে করে বা এবং বিভিন্ন ধরনের এগ্রিমেন্ট থাকে যাতে করে সে বাইরে না যেতে পারে বা না যায়, প্রণোদনা সেট করে যাতে করে সে ওই প্রণোদনার কারণে লাইফ টাইম এখানে থেকে যায়। বিভিন্নভাবে তাদের আইডিয়া ইন্টারনালি কী চলতেছে সেটাকে গোপন রাখার চেষ্টা করে। আর আমরা এমন বেয়াকুব হয়ে গেছি যে আমরা ওপেনলি শেয়ার করে দিই যে আমাদের নিশ এটা, আমার প্রোডাক্ট এটা, আমার ইউএসপি এটা, ঠিক আছে। আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদেরকে কী করা হয়, মোটিভেটেড করা হয় শেয়ার করার জন্যে। আমার গোল গ্লো মানে গোল এটা, আমি 20 টাকা সেল করে ফেলছি, এই যে সাকসেস স্টোরি দিলাম। ভাই এগুলো কোনো কিছুই করেন না। যদি আল্লাহ তাআলা আপনাকে সফলতা দেয়, একটা কথা আমি এখানে লিখছি, আপনি ফিল করেন, যদি আল্লাহ তাআলা আপনাকে কোটি টাকার সেল দেয় তাহলে মানুষকে না বলে গোপন রাখেন, নীরবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। এবং পরবর্তী প্ল্যানটা করেন, আপনার পরিবার নিয়ে সুখে থাকেন। আপনি কোটি টাকা সেল করছেন সেটা দেখে বুক ফুলানোর কোনো কারণ নাই এবং এটাতে বদনজর লাগবে, আপনার নিজেরই ক্ষতি হবে। তা আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো লাগলে আপনি কমেন্ট করে জানাতে পারেন, খারাপ লাগলেও আপনার যুক্তিকতা আপনি তুলে ধরতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।